নমস্কার, যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের 2025 সালের মার্চ এপ্রিল থেকে 2025 সালের মার্চ এপ্রিল থেকে 2026 সালের নভেম্বর মাস পর্যন্ত রাশিফল বা লগ্নফল, যেখানে আপনাদের জীবন নষ্ট, আপনাদের জীবন বৃথা, এ বিষয়ক আলোকপাত করতে চলেছি সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ জীবনটাকে উপলব্ধি করার জন্য, জীবনটাকে সঠিক পথে পরিচালিত করার জন্য, জীবনটাকে সঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্য। তাই অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন আর অবশ্যই সাথে থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব। আমি বিষয়টি কেন বলেছি একটুখানি অ্যাস্ট্রোলজিক্যাল দিকটা বলি। দেখুন, 2025 সালের অনেকগুলো গ্রহের ট্রানজিট ঘটেছে বা ঘটবে। তার মধ্যে যেমন বৃহস্পতি আছে, যেমন শনি আছে, রাহু কেতু আছে। তাহলে আমরা হচ্ছে সংসার জীবনের মানুষ, আমি আপনি প্রত্যেকেই সংসার জীবনকারী মানুষ, সংসার জীবন ধারণকারী মানুষ। আমরা যেখানে থাকি না কেন দিনের শেষে আমাদের সেই বাড়িতেই প্রবেশ করতে হয়, তাই তো? তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে বৃহস্পতি রাশি লগ্নে থাকবে মে মাস পর্যন্ত। মের পরে বৃহস্পতি চলে আসবে আপনাদের দ্বিতীয় ভাবে 15ই মে। এদিকে আপনাদের একাদশ ভাবে শনি প্রবেশ করবে, যে শনি আপনাদের নবমপতি দশমপতি ভাগ্যপতি হয়ে সে জলতত্ত্বে প্রবেশ করবে। এদিকে যেটার উপর বেশি জোর দিয়ে আমি আলোকপাত করতে চাইছি সেটি হচ্ছে রাহু কেতু। রাহু এবং কেতু যথাক্রমে 18ই মে কেতু আপনাদের প্রবেশ করবে ফোর্থ হাউসে, অর্থাৎ সিংহের ঘরে। রাহু প্রবেশ করে আপনাদের দশম ভাবে। এই থেকে শনির দৃষ্টি একটা আপনাদের রাশি লগ্নের উপরে থাকছে। আপনাদের রাশি লগ্নটা হচ্ছে স্থির ভাব, স্থির মানে কোনো কিছুকে আটকে থাকা, কোনো কিছুকে জড়তা, কোনো কিছুকে টেনে আঁকড়ে পড়ে থাকা। এবার যে বিষয়টা মূল আলোকপাত আসবো সেটা কিন্তু ধীরে ধীরে আলোকপাত করব পার্ট টু পার্ট। দেখুন, এখানে মূলত যার উপর বেশি জোর দিচ্ছি সে হচ্ছে কেতু।
তাহলে ফোর্থ ভাবে কেতু প্রবেশ 18ই মে 2025-এ ঘটবে, কিন্তু তার ভাইব্রেশন আমি মার্চ এপ্রিল থেকে আপনারা বুঝতে পারবেন। সবাই জানবেন যে কেতু যে জায়গাটা প্রবেশ করে, যে ভাবে থাকে, সে ভাবটাকে সে ব্লক করে দেয়। যেমন আপনারা যদি মোবাইল ফোনে দেখেন যে অনেকে হয় অনেককে ফোন নাম্বার ব্লক করে দেন তো, বা অনেক ক্ষেত্রে আপনাদের ব্লক থাকে, কেউ হয়তো আপনার নাম্বারটাকে ব্লক করে দেয়। আপনি যত চেষ্টা করুন না কেন সেই নাম্বারে কিন্তু ফোন করলে ফোন ঢোকে না বা ফোন আসে না। বা আপনি যদি কাউকে ব্লক করে দেন তাহলে সে নাম্বার থেকে ফোন যতই করুক না কেন আপনার কাছে পৌঁছাবে না, তাই তো? ঠিক তেমন কেতু জায়গাটাকে কি কিন্তু ব্লক করবে, কোথায়? আপনার ফোর্থ ভাবটাকে ব্লক করবে। তাহলে ফোর্থ থেকে কি? ফোর্থ আমাদের কেন্দ্র, ফোর্থ আমাদের মন মানসিকতা, ফোর্থ আমাদের গৃহ পরিবেশ, মাতা, ফোর্থ আমাদের মনের অন্তঃস্থল, ফোর্থ আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, ফোর্থ আমাদের অধ্যাবসায়, ফোর্থ আমাদের যাবতীয় একাগ্রতার সহিত লড়াই করার ক্ষমতা। তাহলে এই পরিপ্রেক্ষিতে যদি এখানে দেখুন সব বিষয় কি একই রকম ঘটনা ঘটবে তা কিন্তু একদমই নয়। এটা মাথায় রাখতে হবে যে এখানে আমি সব বিষয়কেই বলছি না, সব বিষয় যে কেতুর ফোর্থে ঢুকবে তার ইম্প্যাক্ট মারাত্মক পাবে তা কিন্তু নয়। তাহলে কারা পাবে সেটা অবশ্যই প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে দেব। আর নিজের জীবন বৃথা এর মধ্য দিয়ে কি বলতে চাইছি সেটাও কিন্তু বলবো। দেখুন, প্রথমত জানবেন যে আপনাদের ফোর্থ ভাবটা যদি কোনো কারণে দুর্বল থাকে, মানে আপনার ব্যক্তিগত হরস্কোপে ফোর্থ ভাবটা যদি আগে থেকেই ন্যাটাল হরস্কোপে দুর্বল থাকে, দেখুন প্রত্যেকটা হরস্কোপে না প্যাটার্ন বুঝতে হবে। আপনি যদি প্যাটার্ন না বুঝতে পারেন, হরস্কোপে যদি জিনিসটা বুঝতে না পারেন, তাহলে আপনি কোনোদিনই কোনো জিনিসটাকে অ্যানালাইজ করতে পারবেন না। আমাদের যারা অ্যাস্ট্রোলজার হই আমরা, আমাদের কিন্তু প্যাটার্ন বুঝতে হয়, আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল ছকটাকে বুঝতে হয়। ব্যক্তি কি চায়, সে কি প্রকৃত অর্থে কি এই মর্মান্তিক যন্ত্রণা থেকে বেরোতে পারবে কি পারবে না, সেটা তাকে বুঝতে হয়। এই ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিদের দৈব ভাবগুলো অত্যন্ত স্ট্রং আছে, দৈব কোণগুলো 1 5 9 অত্যন্ত স্ট্রং আছে, অত্যন্ত বলবান আছে, দৈব প্রতিগুলো অত্যন্ত বলবান আছে, তারা কিন্তু যত কঠিন পরিস্থিতি আসুক না কেন তারা কিন্তু বেরিয়ে যাবে কঠিন পরিস্থিতির মধ্য থেকেও। কিন্তু যাদের দৈব স্থানগুলো দুর্বল আছে, দৈব প্রতিগুলো দুর্বল আছে, তারা কিন্তু এই যে ট্রানজিট ঘটবে এটার ফল তারা কিন্তু ভালো পাবে না, কারণ তারা সেই দৈবের যে আশীর্বাদ সহায়তা সেটা তারা পাবে না। তার ফলে কি হবে, তখন তার জীবন মনে হবে জীবন, নিজের জীবন হয়ে উঠেছে বৃথা, নিজের জীবন কষ্ট দুঃখময়, জ্বালা যন্ত্রণাময়, হতাশা।
আরো কি কি বিষয় দেখবেন, দেখুন ফোর্থ ভাবটা যেহেতু বাড়ি পরিবেশটা ইন্ডিকেট করে, কেতু প্রবেশ করে আপনাদের ফোর্থ ভাবটাকে ওর প্রথম, দেখুন প্রত্যেকটা গ্রহের না নিজস্ব কারকতা সে কখনোই ত্যাগ করতে পারে না। এবং রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, কিন্তু বিন্দু বা ছায়া গ্রহ, রাহু কেতুর ইম্প্যাক্ট আমরা জীবনে বুঝতে পারি প্রতি মুহূর্তে, যখন তাদের দশা, মহাদশা, অন্তর্দশা চলে বা যেভাবে অবস্থান করে সেভাবের অবস্থান অনুযায়ী কিন্তু আমরা প্রতি মুহূর্তে বুঝতে পারি রাহু কেতু কতটা ইম্প্যাক্ট ফেলে মানুষের জীবনে। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার জীবনে যখন এরকম পরিস্থিতি এসেছে, রাহুর মহাদশা বা কেতুর মহাদশা বা কেতুর সাথে শুক্রের বা কেতুর সাথে শনি, কেতুর সাথে চন্দ্রের যখন এসেছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন, টের পেয়েছেন, উপলব্ধি করে জীবনটা উপলব্ধি করেছেন, তাই তো? তাহলে এইরকম উপলব্ধি আগামী দিনেও এই যে সময়টা বললাম করাবে, যদি এরকম দশা আপনাদের চলে। এবার দেখুন, প্রথমত দেখুন ফোর্থ ভাবে যখন কেতু ঢুকবে তখন আপনার মনের স্থলের জায়গাটাকে ব্লক করবে। মানে আপনি হয়তো অনেক চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কিন্তু আলটিমেটলি যদি আপনার হরস্কোপেও পামে কেতু অত্যন্ত খারাপ থাকে বা ব্যক্তিগত হরস্কোপে D1 বা নবাংশে কেতু যদি কোনো কারণে চন্দ্রযুক্ত অথবা কোনো কারণে শনিযুক্ত অথবা কোনো কারণে কেতু যদি বুধযুক্ত অবস্থায় থাকে, তাহলে আপনি কিন্তু আপনার মনের ভিতরে চলে আসবে হতাশা, টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি। আপনার মনের ভিতরে সর্বদা একটা ভয় ভীতি কাজ করবে, অন্তঃস্থলে একটা ভয়, টেনশন আপনাকে ঘিরে ধরবে। দেখুন শনি জলতত্ত্বের জায়গাটায় খুব একটা ভালো ফল দিতে পারে না, বিশেষ করে কর্কট বা মীন বা বৃশ্চিকে। সেক্ষেত্রে শনির দৃষ্টি একটা আপনাদের রাশিলগ্নের উপর পড়বে, তাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের টেনশন, হতাশা, ডিপ্রেশন বৃদ্ধি ঘটাবে আপনাদের জীবন। যদি আপনার হরস্কোপে শনি ভালো না থাকে, সেক্ষেত্রে যদি আপনাদের হরস্কোপে চতুর্থ ভাবটা অলরেডি পাপ যোগে আবদ্ধ, মানে পাপ পরিস্থিতি যোগে আবদ্ধ, বা ওখানে কেতুর অবস্থান রয়েছে, বা ওখানে কোনো কারণে শনি অবস্থান রয়েছে, বা ওখানে কোনো কারণে চন্দ্র অবস্থান রয়েছে, বা ওখানে কোনো কারণে রাহুর অবস্থান রয়েছে, তাহলে কিন্তু ইম্প্যাক্টটা বা ইনসেন্সিটি বাড়িয়ে দেবে। হয়তো আপনি প্রচন্ড পরিশ্রম করবেন, লড়াই করবেন জীবনের সাথে, পরিবেশ পরিস্থিতির সাথে, পরিবেশের সাথে, প্রতিকূল পরিস্থিতিকে দমন করার চেষ্টা করবেন, কিন্তু আলটিমেটলি যদি আপনার এই রকম পজিশন থাকে, তাহলে কিন্তু আপনি দিনের শেষে হার মানবেন। আপনার মনে অনেক রকম ভয়, নিরাপত্তাহীনতায় ঘিরে ধরবে।
রাতে অনিদ্রা জনিত সমস্যা তৈরি হবে, মনের ভিতরে একটা টেনশন, ডিপ্রেশন আপনাকে এনে দেবে, এরকম প্রভূত নেগেটিভ ভাইব্রেশন কিন্তু দেবে। তাহলে কি উচিত? আপনাকে এখন থেকেই, এই মুহূর্ত থেকেই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নেওয়াটা উচিত যে আপনার হরোস্কোপে সত্যি কি এরকম কম্বিনেশন আছে কি নেই। সে একজন যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অবশ্যই তিনি আপনাকে পথ দেখাতে পারবেন। হ্যাঁ পারবেন, কারণ তার অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গে জন্মকুণ্ডলী দেখার অ্যানালাইজ, শুধু জন্মকুণ্ডলী নয়, তার সাথে পামটাও কিন্তু ইম্পর্টেন্স। পামে কেতু স্থানটা কেমন থাকতে হবে, পামে শনির স্থানটা, পামে বৃহস্পতির স্থানটা কেমন সেটাও দেখতে হবে। সমগ্র বিচার এবং ভাবস্ফুট, ভাবকুণ্ডলী, নক্ষত্র, স্বর্ণালী চক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাগ, যা গোচর বিচার করার জন্য স্বর্ণালী চক্রমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, যা আপনাকে দেখতেই হবে। যদি সেখানেও যদি দুর্বল থাকে তাহলে আপনি মনে কখনোই শান্তি পাবেন না। আগামী যে সময়টা বললাম এই সময়টা কি করবেন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন কারোর সাথে, সঠিক পরামর্শ, সঠিক গাইডেন্স নিন। যদি মনে করেন আমার সাথে, আমার কাছ থেকে কনসালটেন্সি নেবেন, নিতেই পারেন অবশ্যই, অ্যাজ you welcome. আপনাদের সর্বদাই আমি বলবো আসুন আমার সাথে দেখা করুন। আমার চেম্বার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার chamber, online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো যদি রবি আপনাদের খারাপ থাকে, রবি যদি কেতুযুক্ত অবস্থা থাকে, তাহলে অবশ্যই হার্ট বা বুক বা চেস্ট সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, ব্লাড প্রেশার, ব্লাড সুগার ভীষণ সাবধান, বুকের কোনো ব্লকের জায়গাটা, পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত, কিডনি সংক্রান্ত, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, এছাড়া গ্ল্যান্ড জাতীয় বিষয়, পেটে গ্ল্যান্ড বা যে কোনো মাথায় গ্ল্যান্ড বা বুকের যে কোনো সমস্যা, টিউমার জাতীয় সমস্যা, যে কোনো ভাইরাস সংক্রান্ত সমস্যা, জ্বর, পিত্ত বা কপিত্ত, জ্বর, জন্ডিস, হেপাটাইটিস, থাইরয়েড, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সাবধানে কিন্তু যদি মনে হয় টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, এইটাই হচ্ছে মেইন পয়েন্ট আজকের প্রোগ্রামের। দেখুন, ফোর্থ ভাব হচ্ছে আমাদের, প্রথমেই আমি বলেছিলাম বাড়ির পরিবেশ। আমরা কর্মজীবী মানুষ, আমরা চাকরি করি, ব্যবসা করি, যেটাই করি না কেন, দিনের শেষে বাড়িতেই আমাদের আসতে হয়, যেতে হয়। তো বাড়িতে প্রবেশ করে যদি দেখি যে প্রতি মুহূর্ত অশান্তির বাতাবরণ থাকে, প্রতি মুহূর্ত ঝামেলা ঝঞ্ঝাট থাকে, তাহলে কি আপনি শান্তি পাবেন? পাবেন না। তখন মনে হবে নিজের জীবন বৃথা, এত কষ্ট করছি যে মানুষটার জন্য, যে পরিবারের জন্য আমি এত কষ্ট করছি, নিজে না খেয়ে দুমুঠো অন্ন উপার্জনের জন্য ছুটে বেড়াচ্ছি, সেই পরিবারের মানুষগুলো আজকে আমার সাথে এইরকম ব্যবহার করছে। যে দেখুন, এইটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবার এর যে প্রভাবটা সেটা কিন্তু মার্চ এপ্রিলের পর থেকে আপ টু 2026 সালের নভেম্বর পর্যন্ত থাকবে। কাদের থাকবে? প্রথমেই বলেছি, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম মানে হাতে হস্তরেখা কেতু অত্যন্ত খারাপ থাকবে, কেতু অত্যন্ত নেগেটিভ থাকবে, কেতু নক্ষত্র নিয়ে আছে ব্যক্তিগত হরস্কোপ পামে, সেই নক্ষত্র স্বর্ণালী চক্রমে যদি কোনো কারণে সমুদয় ভাগে থাকে বা সাংঘাতিক ভাগে থাকে বা মানুষ ভাগে থাকে, তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই রক্ষা পাবেন না এর থেকে। সেক্ষেত্রে দেখবেন পরিবারের মধ্যে একে অপরের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, কারণ প্রথমেই কেতু ঢুকেই না ও সঙ্গে সঙ্গে জায়গাটাকে ব্লক করবে, পরিবারটাকে ব্লক করবে। পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাদ বিতঙ্গ লেগেই থাকবে, শ্বশুরবাড়ির কুলের সাথে সম্পর্ক নষ্ট হবে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হবে। আপনি সবকিছু দেওয়ার পরও সে সম্মানটুকু পাবেন না। আপনার কাছ থেকে প্রতি মুহূর্তে তারা শুধু নিয়েই যাবে, নিয়েই যাবে, বিনিময়ে যে সম্মানটুকু, শ্রদ্ধাটুকু, ভালোবাসাটুকু দেওয়া সেটা দেবে না। প্রতি মুহূর্তে এমন এমন কথা বা টকিং আপনাকে করবে যা আপনার প্রতি মুহূর্তেই মানসিকভাবে আপনাকে বরবাদ করবে, আপনাকে ভেঙে দেবে, আপনাকে মন থেকে, আপনাকে ভিতরে অন্তঃস্থলে আপনার মধ্যে একটা কুড়ে কুড়ে ক্ষতের মতন, ক্যান্সারের মতন নষ্ট হতে থাকবে। তখন মনে হবে নিজের জীবন বৃথা। আপনার মায়ের জায়গা, মায়ের শরীর স্বাস্থ্য, যদি মা থাকেন জীবিত, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নেগেটিভিটি আছে, বা যে কোনো বড় ধরনের কোনো অসুস্থতা, বড় ধরনের কোনো অপারেশনের যোগ সম্ভাবনা প্রবলভাবে শো করছে, হয়তো এর জন্য প্রচুর অর্থ আপনার ব্যয় হবে, আপনি যে উপার্জন করেন তার 3 গুণ ব্যয় হবে। পরিবারের জন্য হয়তো ধার দেনা ঋণগ্রস্ত হয়ে পড়বেন। এক্ষেত্রে দেখতে হবে যদি আপনার কেতুর মহাদশা বা অন্তর্দশা প্রত্যদশা চলে, ঠিক সেই টাইমে টাইমে কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়বেন। পরিবারের মধ্যে গুপ্ত শত্রুতা, আশেপাশের লোকজন, শ্বশুরবাড়ি কুলের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, এছাড়াও দেখবেন আপনার আশেপাশের লোকজন প্রতি মুহূর্তেই পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, একটা যুদ্ধাংদেহী মনোভাব তৈরি হওয়া, এইরকম পরিস্থিতি কিন্তু আসতে থাকবে একের পর এক, যা আপনাকে জীবনটাকে কষ্টের সাগরে ভরিয়ে দেবে।
ভাইয়ের সাথে যে ভাইয়ের জন্য আপনি জান প্রাণ দিয়েছেন, যে ভাইয়ের জন্য আপনি জীবন দিয়ে তাকে বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন, নিজে না খেয়ে তাকে পড়াশোনা করিয়েছেন, বড় করেছেন, ভাই বা ভাতৃতুল্য যে কোনো ব্যক্তি, সেই ভাইরাই যখন প্রতিষ্ঠিত হয়েছে, আজ আপনি বিপদে পড়েছেন, আপনি হয়তো সাহায্যের জন্য দুহাত বাড়িয়েছেন, তারাই তুচ্ছ তাচ্ছিন্ন অপমানজনক ব্যবহার করতে লাগবে। সহ্য করতে পারবেন তো? প্রশ্ন আপনার উপর ছেড়ে দিলাম। তাহলে কি করা উচিত? এখন থেকে ইমিডিয়েটলি সঠিক কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে। এখনো সময় আছে, কারণ মার্চ থেকে শুরু হবে এর প্রভাব আস্তে আস্তে এবং আপ টু 2026 সালের নভেম্বর পর্যন্ত এর প্রভাব থাকবে। তাহলে আপনি যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। যদি মনে করেন আমার কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এছাড়াও আমাকে online by phone consultancy available রয়েছে, পাবেন। এছাড়া প্রতি শুক্রবার আমি থাকি উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, এছাড়াও হাওড়ার বালি চেম্বারে আপনারা আমাকে পাবেন। এছাড়াও দেখবেন শরীরই কোনো গন্ডগোল, যেহেতু ফোর্থ স্থান পরিবার ভিত্তিক, শরীর কোনো গন্ডগোল, আমি কিন্তু সমগ্র প্ল্যানেট পজিশন দেখে বলছি, শুধু কেতুকে দেখে বলছি না। বৃহস্পতিকেও এর সঙ্গে একটি আমি কম্বিনেশন করছি, শনিকে কম্বিনেশন করছি, রাহুকে কম্বিনেশন করছি, মঙ্গলকে কম্বিনেশন করছি, করে আমি এইগুলো আলোকপাত করছি। দেখবেন ভাইয়ে ভাইয়ে জমি জমা সংক্রান্ত, প্রপার্টি সংক্রান্ত, অর্থ সংক্রান্ত সমস্যা জর্জরিত, মামলা মকদ্দমা পর্যন্ত, বিচ্ছেদ পর্যন্ত করিয়ে দিতে পারে কেতু। হ্যাঁ, ফোর্থে এমনই প্রভাব কিন্তু সৃষ্টি করে। এবার অনেকে প্রশ্ন করবেন আমার কমেন্ট বক্সে জানিয়ে কমেন্ট করবেন যে এই রবির ঘরে কেতু তো ভালো ফল দেয়, কিন্তু আমি বলেছি কাদের, যাদের হরস্কোপে কেতু অত্যন্ত দুর্বল থাকবে, কেতু যে নক্ষত্র পাবে সেই নক্ষত্র যদি কোনো কারণে বধ প্রত্যয় নিধন ভাগে থাকে, বেশ হরস্কোপে স্বর্ণালী চক্রে যদি মানস ভাগে সমুদয় ভাগে থাকে বা সাংঘাতিক ভাগে থাকে, তাহলে এই প্রভাবগুলো বেড়ে যাবে। এছাড়াও পামে হাতে হস্তরেখে কেতু স্থানটা অত্যন্ত খারাপ, অশুভ চিহ্ন অশুভভাবে অবস্থান করছে, তারাই কিন্তু ফেস করবে। বা কোনো কারণে মঙ্গল কেতু যুক্ত অবস্থায় জমি জমা সংক্রান্ত বিষয়, মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে, আইন জটিলতা আপনাকে দিয়ে দেবে, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে স্বামী স্ত্রী বা অন্য কোনো বিষয়ের জন্য। খুব সাবধান। তৃতীয় ব্যক্তি সূচ হয়ে ঢুকে খাল হয়ে বেরিয়ে আসবে, খুব সাবধান থাকুন এখন থেকেই, পারলে ইমিডিয়েটলি কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে। লাস্ট একটা কথা বলবো, এরপরে প্রোগ্রাম শেষ করব। কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের আছে, অর্থনৈতিক উন্নতি আছে, ঠিকই আছে, কিন্তু মানসিক, সাংসারিক, অর্থনৈতিক প্রতারণা হওয়া বা চিটিংবাজের পাল্লায় পড়া, ভাই ভাই গন্ডগোল, পরিবার ভিত্তিক সাংসারিক অশান্তি তীব্র আকার বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন। এছাড়াও পরিবারটাকে শান্তি রাখার চেষ্টা করুন। যাদের এরকম কম্বিনেশন নেগেটিভ ভাবে আছে তাদের উদ্দেশ্যেই কথাগুলো বললাম।
এটি ইন জেনারেল আলোকপাত করলাম, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।